আজকের এই ভিডিওতে আমরা আপনাদের নিয়ে যাচ্ছি শ্রীলঙ্কার ক্যান্ডি থেকে নুওয়ারা এলিয়ায়। আমাদের যাত্রার শুরুতেই আমরা ভিজিট করেছিলাম ambuluwawa টাওয়ার। এই টাওয়ারটি পর্বতের শীর্ষে নির্মিত, যেখানে আমরা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেছি। আমাদের রাস্তাটি ছিল একেবারে স্বপ্নের মতো। ক্যান্ডি থেকে nuwara eliya যাওয়ার পথে আমরা বাইকে ভ্রমণ করেছিলাম এবং পথের দুই পাশে চা বাগান, পাহাড় ও প্রাকৃতিক দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর ছিল। আমাদের দ্বিতীয় গন্তব্যটি ছিল ramboda falls, যেখানে আমরা আরও একবার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেছি। প্রকৃতির এই অপরূপ রূপের সাক্ষী হতে চলুন এই ভিডিওটি শুরু করা যাক।
আজকে আমাদের দিনটা শুরু হচ্ছে ক্যান্ডির রোদোজ্জ্বল একটা সকালে। লাস্ট ভিডিওতে আমরা দেখিয়েছিলাম আমাদের কলম্বো থেকে ক্যান্ডি আসার জার্নিটা কেমন ছিল, সেই সাথে ক্যান্ডি শহরের রাতের অসাধারণ কিছু মুহূর্তও শেয়ার করেছিলাম। গতকাল সারাদিন জার্নি করে খুব টায়ার্ড থাকায় আমরা রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি। তো পরের দিন সকালে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে রেডি হয়ে আমরা ব্রেকফাস্টটা সেরে নিই। আমরা ইংলিশ ব্রেকফাস্ট অর্ডার করেছিলাম সকালের জন্য, আর সকালের স্নিগ্ধ রোদ পোহাতে পোহাতে ব্রেকফাস্টটা আমরা দারুণ এনজয় করি। ব্রেকফাস্ট শেষ করে সকালে এক কাপ চা না খেলে যেন মনে হয় সকালটাই অপূর্ণ থেকে যায়। তাই আমরা ক্যান্ডির এই স্নিগ্ধ পরিবেশে চা খেতে খেতে গল্প করতে থাকি।
সো ব্রেকফাস্ট শেষ করে আমাদের বের হতে হতে প্রায় সকাল সাড়ে নয়টার মতো বেজে যায়। যেহেতু আমাদের হোটেলটা ছিল একটি উঁচু পাহাড়ের উপর, তাই আমরা নিচে নামার সময় ক্যান্ডি শহরের খুব সুন্দর দৃশ্য দেখতে পাই। আমরা আজকে ক্যান্ডি থেকে যাব নুওয়ারা এলিয়াতে, যা কিনা শ্রীলঙ্কার জনপ্রিয় ট্যুরিস্ট প্লেস। আজকে আমাদের শ্রীলঙ্কাতে চতুর্থ দিন। সো আমাদের প্ল্যান অনুযায়ী আজকে বেশ কয়েকটি প্লেস ঘুরে বেড়াবো। নুওয়ারা এলিয়াতে যাওয়ার আগে আমরা প্রথমে যাচ্ছি ambuluwawa টাওয়ার, যা সমুদ্র পৃষ্ঠ থেকে সাড়ে তিন হাজার মিটার উঁচুতে। সো আমরা এই টাওয়ার থেকে ক্যান্ডি শহরের আশেপাশে পাহাড়ের মনোরম প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারবো। পাহাড়ের উপর যেই উঁচু টাওয়ারটা দেখা যাচ্ছে, আমরা এখন সেখানেই যাচ্ছি। সো আমাদের এই পাহাড়ের উপরে উঠতে হবে। আমরা এখন আঁকাবাঁকা রাস্তা দিয়ে পাহাড়ের উপর উঠে যাব। রাস্তা আঁকাবাঁকা হলেও রাস্তাটি খুব স্মুথ ছিল। এরকম পাহাড়ি রাস্তায় বাইক চালানো আমার অনেক দিনের ইচ্ছা ছিল, যা শ্রীলঙ্কায় এসে পূরণ করতে পারলাম।
I am from India.
Bangladesh.
One person two thousand rupees ticket.
ঠিক আছে।
We are going to Ambuluwawa Tower.
Ambuluwawa টাওয়ারে যাওয়ার জন্য আমাদের এখান থেকেই টিকিট কাটতে হবে। বিদেশি পর্যটকদের জন্য পার পারসন শ্রীলঙ্কান দুই হাজার রুপি আর ফরেন চাইল্ডদের জন্য পার পারসন এক হাজার রুপি। সো আমার হাতে যে পেমেন্ট স্লিপটা দেখতে পাচ্ছেন, এটাই মূলত এখানে টিকিট হিসেবে কাজ করে।
ස්කූටි පාක් එකක් තියෙනවා. Scooty park.
Speak English.
Oh, India.
Bangladesh.
Uh, one and a half kilometers uh, scooty parking. Police post in the One one and a half kilometers uh, scooty parking.
Then we are walking.
And the one kilometers uh, walking, coming down. Uh, yes.
Security guard আমাদেরকে ইনফর্ম করলো আমাদের এখান থেকে আরও প্রায় তিন সাড়ে তিন কিলোমিটার পথ উপরে উঠতে হবে টাওয়ারে যেতে হলে। এখান থেকে দেড় কিলোমিটার পর বাইক পার্কিং করে বাকিটা পথ আমাদের হেঁটে উঠতে হবে। তো এখন আমরা সমতল ভূমি থেকে প্রায় অনেকটা উঁচুতে উঠে পড়েছি। আমরা এখন পাহাড়ের উপরের দিকে অবস্থান করছি। সো বাকিটা পথ যাওয়ার পর আমরা টাওয়ারের কাছে পৌঁছাবো।
হ্যাঁ, কোন পাশে?
বাইক নির্দিষ্ট স্থানে পার্কিং করে বাকিটা পথ আমরা না হেঁটে একটা টুকটুক ভাড়া করে ফেললাম। টাওয়ার পর্যন্ত এখন আমরা টুকটুক করে চলে যাব। টুকটুক করে যেতে এখান থেকে পাঁচশো রুপির মতো নিবে। তো কিছু করার নেই, কারণ হচ্ছে আমরা এই অবস্থায় এখন হাঁটতে পারবো না, অনেকটা পথ উপরে উঠতে হবে। আপনি যখন টাওয়ারের কাছাকাছি চলে আসবেন তখন ক্যান্ডি শহরের আশেপাশের পাহাড়ের দৃশ্য দেখতে পারবেন।
তো আমরা এখন চলে আসছি ambuluwawa টাওয়ারে। আমরা এখন ওখানে উঠবো। তো আমরা হচ্ছে পার্কিং আরো নিচে করে আসছি, এতটুকু আমরা হচ্ছে টুকটুক করে আসলাম। এই যে এখানে হচ্ছে সুইং করে, বাট আমরা এখানে সুইং করব না, কারণ আমাদের এল্লাতে সুইং করার ইচ্ছা আছে।
আমাদের প্রায় মনে হয় আরো পাঁচশো মিটার মতো হাঁটতে হবে, পাঁচশো বা চারশো মিটার হাঁটতে হেঁটে হেঁটে উপরে যেতে হবে।
হ্যাঁ,
ওইখান থেকে বেসিক্যালি ক্যান্ডি শহর শহরের আশেপাশের যে পাহাড়গুলা, ওই পাহাড়ের দৃশ্যটা দেখা যায়, নেচারটা দেখা যায়। আর এটা অনেক উঁচুতে, এটা হয়তো এই এরিয়াতে সর্বোচ্চ পাহাড়। এটাই হলো সেই আম্বুলা টাওয়ার, যেটাতে আমরা উঠবো উপরে। উপরে মানুষ উঠতেছে সিঁড়ি দিয়ে, এই সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠতে হবে আমাদের। তো দেখা যাক কতটুকু উপরে উঠতে পারি।
এই টাওয়ারটি ক্যান্ডি জেলার গামপোলার একটি পাহাড়ে অবস্থিত। এই পাহাড়ের উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দেড় হাজার মিটার, আর টাওয়ারটির নিজস্ব উচ্চতা পঞ্চান্ন মিটার।
এই যে দেখতে পাচ্ছেন এটা অনেক উপরে, আমি জানি না আমি উঠতে পারবো কিনা। এখান থেকেও অনেক সুন্দর দেখাচ্ছে। সো
আমরা যদি একটু এদিকে আসি তাহলে এখানে হচ্ছে পুরো বাড়িঘর দেখা যাচ্ছে ক্যান্ডি শহরের, খুবই সুন্দর।
আজকে আকাশে ওই পাশে একটু মেঘ মেঘ দেখা যাচ্ছে, যার কারণে হচ্ছে ওই পাশের পাহাড়গুলা তেমন একটা ক্লিয়ার নয়, বাট এদিকে অনেক রোদ।
আর আমরা কিন্তু এখান থেকে পুরো ওই রোড দিয়েই আসছি বাইকে করে।
আর আমরা ওই যে নিচের জানি না রাস্তাটা দেখা যাচ্ছে কিনা, আমরা এই রাস্তাগুলো দিয়ে আসছি উপরে পাহাড়ে, পাহাড় বেয়ে বেয়ে উপরে আসছি। এখন আমরা এই টাওয়ারে যাওয়ার ট্রাই করব, দেখি কতটুকু উঠতে পারি। উপরে ওঠার ইচ্ছা আছে।
টাওয়ারের উপরে উঠতে হলে টাওয়ারের ভিতরে সিঁড়ি দিয়ে উপরে উঠতে হয়, তো আমরা সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকি। এখন আমরা আছি সিক্স ফ্লোরে, আর এখান থেকে পাহাড়ের যে দৃশ্য দেখা যাচ্ছিল যা খালি চোখে দেখা সত্যি মনোমুগ্ধকর। এখান থেকে টাওয়ারের আরও উপরের দিকে উঠতে হলে আরও কিছু স্তর বেয়ে উপরে উঠতে হবে, আর আপনি যত উপরের দিকে উঠবেন পাহাড়ের সৌন্দর্য আরও বেশি উপভোগ করতে পারবেন।
এখন আমি টাওয়ারের আরও উপরে ওঠা ট্রাই করব। কিছুটা উপরে ওঠার পর টাওয়ারের ভিতরে আর কোনো সিঁড়ি নেই উপরে ওঠার জন্য। সো আরও উপরে উঠতে হলে টাওয়ারের বাইরের দিকে পেছানো সিঁড়ি ব্যবহার করে উপরের দিকে উঠতে হবে।
Come, come.
টাওয়ারের বাইরের সিঁড়ি দিয়ে উপরে ওঠার সময় যতই উপরের দিকে উঠতে থাকি সিঁড়ি তত বেশি সরু হয়ে যাচ্ছিল, আর সেই সময় উপরে ওঠা একটু রিস্কি মনে হচ্ছিল, কারণ একই সাথে দুইজন ওঠানামা করাটাই কঠিন হয়ে যাচ্ছিল। তারপরেও চেষ্টা করি উপরে ওঠার জন্য, কারণ উপরে উঠতে পারলে টাওয়ারের চারপাশটা একদম উপর থেকে দেখতে কেমন লাগে সেটা বুঝতে পারবো।
Come, come, come. Go. Are you scaring? Okay. Just, just hold on, just hold on. Okay. Thank you.
আমি এই সরু সিঁড়ি দিয়ে উপরে ওঠার পর একটা সময় সিঁড়ি এত সরু হয়ে যাচ্ছে যে মানুষকে পিছনে ফেলে উপরে ওঠা খুবই কঠিন। তারপরও আমি টাওয়ারের একদম শীর্ষে উঠে পড়ি। আর এখানে ওঠার পর মনে হলো ওটা একদম সার্থক, কারণ এত সুন্দর ভিউ এখানে না উঠলে বুঝতে পারতাম না।
Oh, just look at this view, man. Just look at this view. এই ভিউ কোনো টাকা দিয়ে কেনা যাবে না ভাই, কোনো টাকা দিয়ে ভিউ কেনা যাবে না ভাই। এই ভিউ দেখার জন্য আপনাকে অবশ্যই টাওয়ারের উপরে উঠতে হবে, এছাড়া এই ভিউ দেখা কোনোভাবেই পসিবল না। ওইখানে একটা ড্রোন উঠতেছে, ওই যে ড্রোন দেখা যাচ্ছে কিনা জানি না। মোটামুটি একদম উপরে উঠে গেছি, আর তেমন বাকি নেই। এখান থেকে এই ভিউটা দেখা যাচ্ছে, খুবই ভালো লাগছে। Wasima আসতে পারে নাই, আর এখানে আসাটাও ঠিক হবে না, জায়গাটা রিস্কি, কারণ হচ্ছে একজন মানুষ গেলে একজন মানুষ যেতে পারে না এখান দিয়ে। Speak English. Thank you.
এখন টাওয়ার থেকে নেমে যাচ্ছি। সো আপনারা যারা এই টাওয়ারের উপর থেকে প্রকৃতির এই সৌন্দর্য উপভোগ করতে চান এবং যারা পাহাড় প্রেমী তাদের জন্য কিছু সতর্কীকরণ, এখানে আসার আগে আপনারা অবশ্যই আবহাওয়া চেক করে আসবেন, কারণ ঝড় বা বৃষ্টি হলে উপরে ওঠাটা একটু ঝুঁকিপূর্ণ হয়ে যেতে পারে।
এখন নেমে যেতে হবে।
যদি আবহাওয়া স্বাভাবিক থাকে তাহলে এখন যেরকম ভিউ দেখতে পেলেন ঠিক সেরকম ভিউ দেখতে পাবেন। আর এখানে আসার পারফেক্ট সময় হচ্ছে সকালবেলা এবং সানসেটের সময়। আবারও বলে রাখি, এই টাওয়ারটি ক্যান্ডি শহর থেকে মাত্র পঁচিশ কিলোমিটার দূরে অবস্থিত। আপনারা ক্যান্ডি শহর থেকে টুকটুক বা বাইকে করে সহজে এই স্থানে চলে আসতে পারবেন।
ওকে,
সো আমরা এখন ambuluwawa টাওয়ারে উঠেছিলাম, তো অনেক ভালো লাগে। এখানের যে উপরের ভিউ আরো বেশি সুন্দর ছিল। সো আমরা এখন বের হয়ে যাচ্ছি। এই যে বের হওয়ার আগে লাস্ট একটু দেখাই নি আপনাদের।
এখন আমরা চলে যাব, আমাদের আরো কিছু অ্যাক্টিভিটিস বাকি আছে, এখন সেগুলা করতে যাব। আমরা এখন কোথায় জানি যাচ্ছি?
আমরা এখন ramboda ফলসে যাচ্ছি।
ramboda falls. এখন আমরা ramboda ফলসের দিকে যাব, এই সুন্দর টাওয়ারটাকে বিদায় জানিয়ে।
মানে এখানে আসার মানে কোনো ধরনের রিগ্রেটই নাই এখানে আসার, একটা সিঙ্গেল পেনিও আমাদের মনে হয়নি যে এটা রিগ্রেট করলাম, কারণ এত সুন্দর ভিউ আর ওয়েদারটাও আজকে এত সুন্দর ছিল আলহামদুলিল্লাহ, যে সব মিলে আমরা খুবই হ্যাপি।
আমরা শ্রীলঙ্কা আসার ফার্স্টের দিন থেকে বৃষ্টি হয়, ফার্স্টের হ্যাঁ
হ্যাঁ, তখন আমাদের একটু মন খারাপ হয়ে গিয়েছিল, বাট ভালো নিউজ হচ্ছে আমরা খালি একদিনই বৃষ্টি পেয়েছি, এরপরে আর বৃষ্টি পাইনি। সো হ্যাঁ, রাতে একটু অল্প, আর তখন আমরা ঘুমাচ্ছিলাম, সো বাট দিনের বেলা এখন একদম আকাশ ক্লিয়ার।
কাল রাতেও বৃষ্টি হয়েছে, বাট সেটা তখন আমরা হ্যাঁ হোটেলে ছিলাম। এখন ক্লিয়ার একদম আকাশ, রোদ উজ্জ্বল দিন, একদম সুন্দর একটা দিন।
হ্যাঁ একদম।
তো চলে যাচ্ছি এখন আমরা একটু হেঁটে অথবা টুকটুক দিয়ে যাব হচ্ছে আমাদের পার্কিংয়ে।
হুম,
বাইক পার্কিং করে আসছি নিচে। এখানে আবার পার্কিং অ্যালাউ না, মানে ট্যুরিস্টদের জন্য। লোকাল কিছু মানুষ এখানে আসতে পারে, আবার এখানে যারা অথরিটি আছে তারা আসতে পারে, বা ট্যুরিস্টরা বাইক নিচে রেখে আসতে হয়। প্রায় এক বাইক রাখার পর এক কিলোমিটার মতো আসতে হয়।
ওই যে একজন সুইং করতেছে এখানে, দেখি
আচ্ছা, এখানে আবার একটা সুইং করার অপশন আছে, সেটা দেখাচ্ছি। আমাদেরও সুইং করার প্ল্যান আছে, কিন্তু সেটা হয়তো এল্লাতে করব, আমরা এখানে করব না, কারণ এখানে যদি করি তাহলে আমাদের শিডিউল মেনটেন করতে পারবো না।
এল্লাতে গিয়ে করব আমরা।
আমাদের যে শিডিউল করা আছে, প্ল্যান করা আছে, সেটা নষ্ট হয়ে যাবে।
তো আমরা এখন সুইংটা একটু দেখি।
জাস্ট আমরা সুইংটা দেখে যাব, যেহেতু আমরা এটা করব।
সো ওরা এখানে এখন যেভাবে সুইং করতেছে, আশা করি আমিও হচ্ছে কালকে এই সুইংটা করব। সো এখন আমার দেখে ভালো লাগছে, মনে হচ্ছে এখনই করি, বাট এখন করব না।
ওকে, আমরা ব্যাক করি, আমাদের যেতে হবে আরো অনেক দূর। আজকে দিনটা আমাদের অনেক বিজি যাবে, কারণ আজকে আমরা অনেক প্ল্যান করে রাখছি। একটা অ্যাক্টিভিটিস আমরা শেষ করে ফেলছি, আমাদের আরো দুইটা স্পটে যেতে হবে। সো তো আমাদের সময় এখন কয়টা? বারোটা বাজে, বারোটা বাজে এখন।
বারোটা বাজে।
দেখি আমরা সন্ধ্যার মধ্যে সেই দুইটা স্পটে যেতে পারি কিনা। এই
ইয়া করবা নাকি টুকটুক ভাড়া করবা?
মনে হয় টুকটুক ভাড়া করলে ভালো হয় না।
হ্যাঁ,
আমরা পাঁচশো টাকা দিয়ে আবার উপরে আসছিলাম ওদের দেশের, আবার নিচে যেতে হবে আমাদের পার্কিংয়ে। কোনো নেগোসিয়েশন করা যায় না ওদের সাথে প্রাইস নিয়ে।
This place, yes.
This place. আমরা চলে এসেছি আমাদের পার্কিং এ। সবকিছু হেফাজতে আছে মনে হয়। ব্যাগ ব্যাগটা কোথায়?
ও ব্যাগ কই? ও আচ্ছা, ও আমি ভয় পেয়ে গেছিলাম ব্যাগটা কই গেল।
ও Okay, thank you.
Thank you. No, Bangladesh.
না, Bangladesh. দেখো,
দেখো
এখানকার যারা আছে সবাই বেশিরভাগ ভাবে আমরা বাংলাদেশ, ইন্ডিয়া থেকে আসছি অথবা Pakistan.
or Pakistan.
ওরা তারপর বলতে হয় যে বাংলাদেশ থেকে আসছি। Not good. Yes yes, thank you brother, thank you, thank you sir.
Thank you so much.
উনি বলতেছে বানর নাকি আমার ব্যাগ নিয়ে যেতে যাচ্ছিল।
আমরা এখন ambuluwawa টাওয়ার থেকে ramboda ফলসের দিকে যাচ্ছি। সো আমাদের এখন পাহাড়ের উপর থেকে নিচের দিকে নামতে হবে। নিচের নামার সময় বাইক একটু সাবধানে চালাতে হবে, কারণ রাস্তা একটু ঢালু এবং আঁকাবাঁকা। আর এই ঢালু রাস্তা দিয়ে নামার সময় চারপাশের দৃশ্যগুলো অসাধারণ। এই ঢালু রাস্তায় আমরা একটু মজা করার জন্য বাইকের চাবি অফ করে দিয়েছি এবং ইঞ্জিন বন্ধ থাকা অবস্থায় আমরা মোটামুটি ভালো স্পিডে নিচের দিকে নেমে যাচ্ছি। আর এই অবস্থায় ঢালু রাস্তা দিয়ে আমরা প্রায় এক কিলোমিটারের মতো নিচে নেমে যাই।
হাজারো স্মৃতি নিয়ে ambuluwawa টাওয়ারকে পিছনে ফেলে আমরা সামনে আগাচ্ছি ramboda ফলসের উদ্দেশ্যে। পথিমধ্যে আমরা একটা ড্রিঙ্কসের বিরতি নিলাম। রাস্তার ধারে একটা দোকান থেকে দুজন ডাব খেলাম। শ্রীলঙ্কার রাস্তা দিয়ে যাওয়ার সময় কিছু দূর পরপর ডাব বিক্রি করতে দেখা যায়, আর এখানকার ডাব দেখতে যেমন সুন্দর, খেতেও খুব মিষ্টি। তো আমরা ডাব খেয়ে দেরি না করে আবার বেরিয়ে পড়লাম।
ক্যান্ডি থেকে nuwara eliya যাওয়ার রাস্তাটা খুব সুন্দর ছিল। যারা বাইকে শ্রীলঙ্কা ট্যুরের প্ল্যান করছেন তাদের জন্য রাস্তাটা খুব মেমোরেবল হবে। এই সুন্দর রাস্তা দিয়ে যাওয়ার সময় আমরা পাহাড়ের ভিতরে ছোট একটা টানেল দেখতে পাই। এই ফার্স্ট টাইম আমরা টানেলের ভিতর দিয়ে বাইক রাইড করি। টানেল থেকে বের হয়ে আমরা ছোট বড় অনেকগুলো ওয়াটারফলস দেখতে পাই। আশেপাশের সিনিক ভিউ এনজয় করতে করতে আমরা ramboda ফলসের কাছাকাছি চলে আসি।
আমরা এখন ক্যান্ডি থেকে ramboda ফলসের কাছাকাছি চলে এসেছি। কাছাকাছি আসার পর একটা টি ফ্যাক্টরি দেখতে পাই। যেহেতু আমরা আজকে ওয়াটারফলস দেখতে এসেছি আর হাতেও বেশি সময় নেই, তাই আমরা আর এই টি ফ্যাক্টরি এখন ভিজিট করব না। চা বাগানের ভিতর দিয়ে আমরা ramboda ফলসের দিকে যাচ্ছি। এই রাস্তা দিয়ে যেতে যেতে চারপাশে সুন্দর দৃশ্যগুলো উপভোগ করছিলাম। আমরা রামবোডার যে রাস্তা দিয়ে আগাচ্ছি সেই রাস্তাটা গ্রামের দিকে, তাই বেশ শান্ত আর সুন্দর। আর এখানে শ্রীলঙ্কার স্থানীয় লোকজনও থাকে, তাই রাস্তাটা একটু ভাঙ্গাচোরা। তবে রাস্তার দুই পাশের পাহাড়ের দৃশ্যগুলো অসাধারণ, যা আমরা শ্রীলঙ্কাতে এতদিন ভ্রমণের সময় দেখিনি।
এই রাস্তা ধরে প্রায় দশ থেকে পনেরো মিনিট যাওয়ার পর আমরা ramboda ফলসের কাছাকাছি যাই। যত ভেতরের দিকে যেতে থাকি ততই দূর থেকে ramboda ফলসের সৌন্দর্য চোখে পড়ে। আমরা ছোট ছোট কিছু ঝর্ণার কাছেও গিয়েছিলাম। আসলে ramboda falls এলাকায় অনেকগুলো ছোট ছোট ঝর্ণা আছে, যা মিলে ramboda falls তৈরি হয়েছে। আমরা বাইক দিয়ে ঘুরতে ঘুরতে গ্রামের অনেকখানি ভিতরে চলে আসি। এইখানে ট্যুরিস্টরা খুব বেশি আসে না, কারণ এই গ্রামটা সম্পর্কে অনেকেই অবগত না। কিন্তু আমরা ramboda ফলসের আসল সৌন্দর্য উপভোগ করার জন্য এত দূর চলে আসি। ramboda falls আসলে অনেক স্পট থেকে উপভোগ করা যায়, কিন্তু একদম ফলসের আসল সৌন্দর্য বোঝার জন্যই এই প্লেসটায় আসতে পারেন।
সো আমরা এখন নিচে নেমে যাচ্ছি। নিচে নামার সময় আমরা অনেকগুলো ফলস দেখতে পাচ্ছি। এই যে দেখুন কত সুন্দর একটা ফলস এখানে, আর পানিরও অনেক স্পিড আছে, মানে এখান থেকে এটা অনেক দূরে, তারপরও খুব সুন্দর শব্দ শোনা যাচ্ছে। তো আমরা এখন ফলসের পুরো একদম কাছাকাছি চলে এসেছি। এই যে এখন দেখি আমি একটু নিচে নামতে পারি কিনা। ও ও কি সুন্দর! পানিটাও অনেক ঠান্ডা, পুরো একদম মনে হচ্ছে ফ্রিজের কোনো পানি। তো আমরা অনেকগুলো ফলস এতক্ষণে দেখে ফেলেছি। তো যাওয়ার পথে এই ফলসটাও পড়লো।
মূলত গুগল ম্যাপ ফলো করতে করতে আমরা ramboda ফলসের এত কাছাকাছি চলে আসি। এই স্থানটায় লোকাল মানুষ বসবাস করে। এরা মূলত চা বাগানে কাজের পাশাপাশি জুম চাষ করে জীবিকা নির্বাহ করে। ক্যামেরায় কতটুকু তুলে ধরতে পেরেছি জানি না, তবে এই জায়গাটার আলাদা একটা সৌন্দর্য আছে, যেটা এখানে এসে উপলব্ধি করা সম্ভব।
এখন ramboda falls থেকে একদম নিচে চলে এসেছি। এখন আমাদের লাঞ্চ হয়নি এখনো, তো আমরা এখন লাঞ্চ করব, তারপরে আমরা nuwara eliya যাব।
क्या एक आज का सब एक आज मुसलमान है।
फ्राइड राइस मिलता है? फ्राइड राइस गांव किधर है आपका गांव?
हाँ, सब सब है, सब है। आप क्या मेरा कैंडी, कैंडी मालूम?
कैंडी।
हाँ
क्या है, हम हम लोग कैंडी से आया इधर।
हम लोग कैंडी से ही आया है।
अच्छा,
वो नुआइले
नूर nuwara eliya, हाँ उधर अच्छा है, बहुत ठंडी।
कैंडी।
अच्छा, आप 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 थोड़ा ज- खाना खा के जल्दी जाओ, ये बारिश आ रहा।
হামলা বাড়ি সারা।
हाँ, इधर अभी बारिश का टाइम है।
Okay,
हाँ, एक घंटा एक दो घंटा के बाद बारिश है इधर।
ওকে ওকে।
हम्म।
যে আমাদের পাশে যে টুকটুকটা দেখতে পাচ্ছেন, ওরা দুইজন কাপল, ওরা হচ্ছে টুকটুক রিজার্ভ করে নিয়ে আসছে। যে ছেলেটা হচ্ছে টুকটুক চালাবে আর মেয়েটা হচ্ছে বসে থাকবে পিছনে, আর আমরা হচ্ছে বাইক নিয়ে ঘুরতেছি। টুকটুক নিলে ফেসিলিটি হচ্ছে এখানে অনেকগুলো ব্যাগ ট্যাগ রাখা যায় আর কি, আর একটু বাইক থেকে একটু একটু কমফোর্ট, কিন্তু হচ্ছে এটা রাইড করা একটা তো মুশকিলের ব্যাপার, এটা তো মনে হয় না রাইড করতে পারবো। We are also rent a bike.
Ah, you rent it? Oh, nice. You rent it? Where?
Take
Uh,
In Kandy?
you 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 you
Negombo, Negombo.
Ah, Negombo.
take you take one picture with this.
That's a long way.
তো এখন এখানকার লোকাল সময় হচ্ছে চারটার মতো বেজে গেছে, আর আকাশের ওয়েদারটা এখন মোটামুটি ভালো না তেমন একটা। আর এখানে লোকাল একজন গার্ড আছে, সে বলল যে যত তাড়াতাড়ি সম্ভব খেয়ে খাওয়া দাওয়া করে যেন চলে যায়। আর আমরা এই যে পাশেই আমাদের একটা রেস্টুরেন্ট আছে, তো আমরা সেখানেই খাবার দাবার খাবো।
Thank you. Hello.
For lunch?
Yes. Is that a buffet lunch?
Buffet per person two thousand nine fifty.
Okay.
Only two?
Yes, only two.
Per person two thousand nine fifty. Starting to end tea and coffee.
Okay, okay. Uh,
Uh, menu card also have.
uh, do you have separate menu card?
Uh, wait, this time menu card තියෙනවා.
So আমরা এখন লাঞ্চ শেষ করলাম। এখন হচ্ছে আমরা এখান থেকে নুয়ারা এলিয়ার উদ্দেশ্যে রওনা দিব। সো আমরা আবার সেই পাহাড়ি রাস্তা দিয়ে দিয়ে চলে যাব। এখান থেকে মনে হয় আরো এক ঘন্টার মতো লাগবে।
হুম, এক ঘন্টা প্রায় তিরিশ কিলোর মতো আরো।
হ্যাঁ,
সো আমরা এখন আবার বাইক দিয়ে চলে যাচ্ছি, আমাদের ব্যাগেজ আবার রেডি,
এই যে আমরা এখন আবার ব্যাগ ট্যাগ রেডি করতেছি।
ব্যাগ নাও কাঁধে। আমরা এখন ramboda falls থেকে নুয়ারা এলিয়ার দিকে যাচ্ছি। nuwara eliya সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আঠারোশো আটষট্টি মিটার উঁচুতে, যা কিনা ক্যান্ডি শহর থেকেও আরও তেরোশো আটষট্টি মিটার উঁচুতে অবস্থিত। নুয়ারা এলিয়াকে প্রায় লিটল ইংল্যান্ড বলা হয়, কারণ এর প্রাকৃতিক দৃশ্য, চা বাগান আর উপনিবেশিক স্থাপত্যগুলো দেখলে ইংল্যান্ডের কথা মনে পড়ে যায়।
Nuwara Eliya যাওয়ার পথে আমরা অনেক ট্রি ফ্যাক্টরি দেখতে পাই। এর মধ্যে ডামরু ট্রি ফ্যাক্টরি অনেক জনপ্রিয়। টুরিস্টরা নুয়ারা এলিয়াতে ঘুরতে আসলে এই ডামরু ট্রি ফ্যাক্টরি ভিজিট করতে আসে। যেহেতু এই শহরটা সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক উঁচুতে, তাই এখানকার আবহাওয়া বেশ ঠান্ডা আর সতেজ। আমরা বাইকে করে যাচ্ছি, তাই চারপাশের সুন্দর দৃশ্যগুলো আরও ভালোভাবে উপভোগ করতে পারছি। তবে পাহাড়ের উপরে ওঠার কারণে একটু ঠান্ডা বেশি লাগছে, আর আমরা শীতের কাপড়ও নিয়ে আসিনি। চারদিকে শুধু চা বাগান আর পাহাড়ের মধ্যে মেঘ জমে আছে, যা দেখতে খুবই সুন্দর।
Nuwara Eliya শহরে পৌঁছাতে পৌঁছাতে আমাদের প্রায় বিকেল হয়ে যায়। শহরে এসে আমাদের খুব ভালো লাগছিল, কারণ শহরটা খুব সুন্দর ও গোছানো ছিল। সত্যিকার অর্থে মনে হচ্ছিল আসলে ইংল্যান্ডের কোনো শহরে চলে এসেছি। যেহেতু বিকাল পেরিয়ে সন্ধ্যা হয়ে যাচ্ছিল আর ঠান্ডাও লাগছিল খুব, তাই আমরা আর দেরি না করে আমাদের হোটেলে চলে যাই। নুয়ারা এলিয়াতে মূলত আমরা একটা হোমস্টেতে ছিলাম এক রাতের জন্য। হোমস্টের নিচতলায় ওনাররা থাকে আর উপরতলাটা বেশ কয়েকটা রুম আছে যেগুলো ওরা রেন্টে দেয়। তার মধ্যে আমরা একটা রুম নিয়েছিলাম। রুমটা খুব গুছানো ছিল আর এইখানকার টেম্পারেচার ষোলো ডিগ্রির মতো ছিল, তাই আমরা হিটার অন করে রেখেছিলাম। আমাদের রুমের পাশ দিয়ে একটা লম্বা করিডোরের মতো ছিল, যেখান থেকে একটু সামনে গেলেই একটা খোলা বেলকনি আছে। আমরা সেইখানে যাই। সেইখানে গিয়ে দেখি আশেপাশের সব পাহাড় দেখা যাচ্ছে, কিন্তু কুয়াশা থাকার কারণে পাহাড়গুলো তেমন ক্লিয়ার দেখা যাচ্ছিল না। আজকের মতো আমরা ভিডিও এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আমরা nuwara eliya ঘুরে বেড়াবো এবং কিছু অ্যাক্টিভিটিস করব। তাই নেক্সট ভিডিও দেখার জন্য আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুকে ফলো করে রাখুন। Thank you so much, stay with us.